সকলে বলুন জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী। প্রতারণা সবসময় আপন লোকেই দেয়। যে লোক আপনাকে চেনে না, সে আপনাকে কখনোই প্রতারিত করতে পারবে না। তাই যে আপনার আপনজন, তাদের সেই শক্তি আছে আপনার সাথে ছলনা করার। জয় শ্রীকৃষ্ণ। একজন ভালো মানুষ খারাপের সঙ্গে ততক্ষণ জিততে পারবে না যতক্ষণ না সে মিথ্যে, অন্যায় এবং খারাপের বিরুদ্ধে নিজের লড়াই করতে না দাঁড়ায়। radhe radhe. যে আপনার সাথে অধর্ম করবে, পাপ করবে, তাকে দণ্ড অবশ্যই দেওয়া উচিত। জয় শ্রীকৃষ্ণ। আজকে বাঁচতে শিখুন, কালকের চিন্তা ছেড়ে দিন। সকলে বলুন জয় গোবিন্দ। কর্মের ফল ভোগ করতেই হবে। যে যতই চালাকি করুক না কেন, কর্মের দণ্ড সবাইকে পেতেই হবে। radhe radhe. এই পৃথিবীতে যদি এসেছ, তাহলে দুঃখ অবশ্যই পাবে।